সম্মান চলে যেতে হইলে আগে তো সম্মান থাকতে হবে তাই না সম্মান তোমাকেই সামনে আও आओ ভাই একটা সেলফি একটা সেলফি ওই বানরের সাথে যেও যে একটা সেলফি তুলে লায়লা বলতেছিল মামুন রে আমি আর তুই দুইটা ভিন্ন ভিন্ন সময়ে পৃথিবীতে আসছি না হলে আমি দেখাই দিতাম আমিও কিন্তু আমার আবে আলাকে বিয়া করব আবির আলাকে বিয়া করব তারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বা সমালোচনা আলোচনার মধ্যে থাকার জন্য এক এক সময় এক একটা ফোন দিয়ে তারা কিন্তু আটে কয়েকদিন আগে দেখেছেন মামুন নাকি লাইলারে গভীরাতে মারছে কেন মারছে সেটা আর এই ভিডিওর মধ্যে না বলি তো এই বিভিন্ন সময় তারা এত পরিমাণ আলোচনায় থাকার জন্য তারা এক এক সময় এক একটা ফোন দিয়ে আঠে আবার নতুন করে এখন নতুন করে দেখা যায় তাদের ভিডিও কেউ দেখছে না তাদের ভিডিও কেউ খাচ্ছে না নতুন করে আবার শুরু করছে যে মামুন নাকি এইটা সেইটা তিনি নাকি তার সময় জন্ম নিলে অনেক কিছু দেখাইছে আরে বেড়া তুই দেখাই দিলে তুই এই পোলা পান্ডারা তুই বিয়ে করছিস এই পিছিটা তুই কেন এই বুই আর বিয়ে কেন করছিস এটা আমার উত্তর আগে দি তুই কথা না বেড়া চলে আপনাদের স্ক্রিনের মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই তারপর কিছু কথা বলছি এই লাইলার কারণে হয়েছে সোশ্যাল মিডিয়াতে নাম ছিল লাইকি অ্যাপে ওর টেন মিলিয়ন ফলোয়ার ছিল কিন্তু লাইকি অ্যাপ কার আছে আপনার মোবাইলে লাইকি অ্যাপ কি আছে আমার মোবাইলেও নাই এমনকি মামুনের মোবাইলেও এখন নাই কারণ লাইকি অ্যাপ এমন একটা অ্যাপ যেটা ওরকম কেউ ইউজ করে না ওর টেন মিলিয়ন ফলোয়ার হওয়াতে ওর এতটা ফেস ভ্যালু আসে নেই যতটা ফেস ভ্যালু ওর আমার সাথে একটা টু মিলিয়ন পার্টিতে একটা প্রোগ্রাম করেছিলাম আমি হোয়াইট গাউন করেছিলাম সেই ভিডিও থেকে যতটা আসছে এবং এখন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তার যেই প্রেজেন্সটা আছে এখন আপনারা যেই মামুনকে দেখতে পাচ্ছেন আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে রাস্তাঘাটে মার খাইতো কোন জায়গায় মার খাইতো না রাস্তাঘাটে গিয়ে ও বলতো না যে ও বলে তো যে লাইলার জন্য ও বলে ওরা মো বলে যে লাইলার জন্য আমাদের সম্মানহানি হয়েছে ও সম্মানটা কোথায় ছিল আমার প্রশ্ন হচ্ছে যে তোমার সম্মানটা কোন দিক দিয়েছিল তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না তুমি তো মেন মিডিয়া কর্মীই না তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিঠাইতে আসে তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার অদ্ভুত ছিঁড়া প্যান্ট অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষের কোন চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে সেভাবেও তোমাকে দেখতে আসছিল এটাকে তুমি যদি বলো যে সম্মান তাহলে আমার আমার তো মনে হয় যে সম্মানের ইয়েটা ভুল সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল ঠিক আছে আর সম্মান কামাইতে হইলে সম্মান তো আগে সম্মান চলে যেতে হইলে আগে তো সম্মান থাকতে হবে তাই না সম্মান তোমাকে সামনাসামনি হ্যাঁ বাউন ভাই একটা সেলফি একটা সেলফি ওই বানরের সাথে যে ওই যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা হ্যাঁ ওটাও কিন্তু তুলে তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল মামুনের এডুকেশন ব্যাকগ্রাউন্ড আমি যখন পেয়েছি তখন সে ক্লাস ফাইভ পাস ছিল তার আমার সাথে থাকার পরে সে এস পর্যন্ত সে এক্সাম অ্যাপিয়ার করেছে জিএসসির পরে মামুনের তিন চারটা বার্থ সার্টিফিকেট এক একটা এক এক সালের হ্যাঁ কোনো সালের কোনো কিছু ঠিক নাই ওর ডেট অফ বার্থ একরকম ওর পাসপোর্টের ডেট অফ বার্থ আরেক রকম চার পাঁচটা এনআইডি বার্থ সার্টিফিকেটের ডেট অফ বার্থ একরকম কেউ জানেই না যে ওর আসল জন্মটা কোন সালে কোন তারিখে আমার সাথে দেখা হওয়ার পরে ওর এডুকেশন ব্যাকগ্রাউন্ড দুই বছরে যতটুকু বাড়ার ততটুকু বেড়েছে ওর একটা এনআইডি কার্ড হয়েছে যেটার ঠিকানা এই বাড়িধারা দিয়েছে ওর একটা ড্রাইভিং লাইসেন্স হয়েছে যেটার ঠিকানা বাড়ি ধারা দিয়েছে ওর একটা পাসপোর্ট আগে ছিল বাট পাসপোর্টে একটা ভিসা হয়েছে সে একটা বিদেশে যেতে পেরেছে ঠিক আছে ও যেটা বলে না যে লাইলার জন্য আমার খালি বদনামই হয়েছে আমাকে বদনামটা কি বুড়া বেটি বলে তুমি তো আমার সব কিছু দেখেই তো তুমি আমার কাছে আসছো আমি তো তোমার কাছে হাইট করে কিছু আমার কাছে আস নাই তুমি প্রথমেই চলে যেত তুমি চারটা বছর পরে কেন তুমি বলতেছো যে তোমার আমার জন্য সম্মান ভালো হয়েছে আর এখন তুমি আমার কাছ থেকে যা যা পাওয়ার সব পেয়ে গেছো আপনার পার্সোনাল একটা ক্যারিয়ার আছে এবং আপনার একটা ভালো একটা কর্পোরেট জব আছে এবং আপনার ফ্যামিলি স্ট্যাটাস সাধারণ নয় মানে সেই জায়গা থেকে কেন আপনি কেন এটার পিছনে তারা করে বেড়াচ্ছেন এবং আপনি বারবার গ্রামে যাচ্ছেন আপনি এখানে যাচ্ছেন ওর বন্ধুদের ওখানে যাচ্ছেন একে ধরছেন ওকে ধরছেন মানে এই ব্যাপারগুলো না মানে মানুষের কাছে বিরক্তিকর হয়ে গিয়েছে মানে এই ব্যাপারটা এখন আপনি আসলে এটা কি ব্যাপারটা আমি ক্লারিফাই করি যারা আমার জায়গায় থাকবে তারাই একমাত্র বুঝতে পারবে সত্যিকার ভালোবাসা আসলে কতজন মানুষ ভালোবাসে নিঃস্বার্থভাবে হ্যাঁ সত্যিকার ভালোবাসা যদি আপনারা কাউকে ভালো থাকেন নিঃস্বার্থভাবে তাহলে আমার জায়গা থেকে আপনারা বুঝতে পারবেন আর যদি কখনো ওই ওই রকম গিভ টেক রিলেশনে থাকেন তাহলে তো বুঝতে পারার কথা না আরেকটা ব্যাপার হচ্ছে কি যে মামুন যদি কষ্ট পায় মামুন যদি খারাপ থাকে মামুন যদি খারাপ সিচুয়েশনে থাকে তাহলে এটা আমি যেভাবেই হোক না কেন আমি এটা সহ্য করতে পারবো না কারণ আমি ওর খারাপ চাইনি কখনোই কোনোদিনও যে ওর যদি খারাপ হবে বা খারাপ সিচুয়েশনে থাকবে বা খারাপ অবস্থানে থাকবে যেমন বাবন এসিতে থেকে খুব ইউজ টু হয়ে গেছে হ্যাঁ ও এসি ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না তো ও যখন ঝগড়াঝাটি করে ওই বন্ধুদের বাসায় বস্তির মধ্যে যে থাকে যেখানে একটা রুমের মধ্যে পেঁয়াজ মরিচ আদা রসুন একসাথে রাখা হয় বিছানার মধ্যে সেই বাসায় ওকে ওই পরিবেশে দেখে আমি আমার জীবনসঙ্গীকে আমি ওই পরিবেশে দেখতে চাই না এই জন্যই আমি বারবার ছুটে আসি আর একটা কথা বলেছি যে জীবন সঙ্গীর সাথে বা ভালোবাসা মানুষের সাথে ইগো দেখাতে হয় না হ্যাঁ আমি যতই রাগ করি বা যাই করি দিন শেষে তো ওই আমার জীবনসঙ্গী ওই আমার লাইফ পার্টনার ওর সাথে আমি চারটা বছর কাটাইছি পরে রিলেশন কন্টিনিউ হবে না হবে না সেটা সম্পূর্ণ আল্লাহ তালার ইচ্ছা আল্লাহ তালা চাইলে সবই সম্ভব আল্লাহ তালা চাইলে এত খারাপ সিচুয়েশন হয়েও আমার মন থেকে রাগ দূর হয়ে যেতে পারে তার মন থেকেও রাগ দূর হয়ে যেতে পারে আল্লাহ তালা যদি চায় সবই সম্ভব তো আমার মনে হয়েছে যে আমি শেষ বিন্দুটুকু আমি ট্রাই করেছি সবাই চায় সংসারটা টিকিয়ে রাখার আমি সেটা ট্রাই করেছি যদি না পারি তো নাই না পারলে আমার তো আর করা কিছু নাই কিন্তু যদি আল্লাহ তালা এতটুকু সুযোগ রাখে তাহলে আমার কখনো আফসোস থাকবে না যে আমি ট্রাই করি নাই আমি কখনো বলতে পারবো না যে না আমি ঝগড়াটা মেটানোর চেষ্টা করি আমি সর্বত দিয়ে চেষ্টা করেছি তারপরে যদি তুমি না ফিরে আসো না ঝগড়াঝাটি না মেটাও বা তুমি ইন্টেনশনালি চলে যাও সেটা অ্যাবসোলুটলি কি বলবো আর তাক দিয়ে লেখা যেটা পাশাপাশি আপনার সন্তান আছে মানে অনেকেই বলছে যে আপনি আপনার সন্তানকে মানুষ করেন আপনি নিজের দিকে কিছু এই জিনিসটা যেটা বলছি যে আমার পার্সোনাল লাইফের সাথে আমার মিডিয়াতে আমার যে প্রেজেন্সটা সেটা কিন্তু প্যারালালি চলে কখনো ক্ল্যাশ হয় না আমার পার্সোনাল লাইফটা কখনো আমি মিডিয়াতে আমি নিজে আনতে চাই না মানুষ হয়তো নিয়ে আসছে হ্যাঁ আমি আনতে চাই না আমার ক্যারিয়ার যেটা বলেন বা আমার আমি যেভাবে চলাফেরা করি সেটা আমি মেনটেন করছি আমি আমার আমার জায়গা থেকে আমি কখনও ছড়ে নাই। কিন্তু সেখানে আমি মামুনকে স্পেস করে দিয়েছি যে তুমিও এখানে আসো তুমি এই জায়গা থেকে তুমি এই জায়গায় আসো হ্যাঁ সেখানে আমি মামুনকে স্পেস করে দিয়েছি মামুনকে অ্যাডজাস্ট করে দিয়েছি মামুন এখন এই জায়গার সাথেই অ্যাডজাস্ট মামুন এখন ওই লেভেলে নামে না মামুন এখন এই লেভেলের লোকজনের সাথেই চলাফেরা করে তো আমার নিজেকে টাইম দেওয়ার আমি দিনের মধ্যে চব্বিশ ঘন্টাই বিজি থাকি আমি সব কিছুই ম্যানেজ করে এবং সব কিছু ম্যানেজ করে নিজের জন্য টাইম দেওয়াটাও সেটাও দেই কিন্তু আমার জীবনের বড় একটা অংশ যেহেতু মামুন ছিল একটা মানুষ এভাবে ছিল যে সারাক্ষণে ইয়ে হয়ে গেছে কিন্তু তার থেকেও আমার আমার অন্য কোনো দায়িত্ববোধ কখনো কম হয়নি এই জিনিসটা যারা আমাদেরকে ব্যক্তিগতভাবে চিনে তারা জানে যে আমার যেখানে যেখানে দায়িত্ব পালন করার কথা আমার পরিবারের প্রতি সেখানে কখনোই কম্প্রোমাইজ আমি করিনি লায়লা বলতেছিল মামুন রে আমি আর তুই দুইটা ভিন্ন ভিন্ন সময়ে পৃথিবীতে আসছি না হলে আমি দেখাই দিতাম আমিও কিন্তু আমার যখন কম বয়স ছিল তখন কিন্তু আমারও খারাপ চেহারা ছিল না লায়লা তার পুরোনো ছবিগুলো ফেসবুকে ছেড়েছে অনেক আগের ছবি দর্শক শ্রোতা লায়লার বাবা আর্মি অফিসার ছিল যাই হোক আলোচনা শুরু করার আগে ভাই আমরা মামুনের শেষ স্টেটমেন্টটা একটু আপনাদেরকে শোনাতে চাই বিয়ে না করে মানুষের কাছে শুনতো হইছে যে টাকা লোভে বুড়া বিটি বিয়ে করছি আমি এখন চলে আসছি ওর মত না আমি ওর মত না আমি চাইনা ওর লাইফে ব্যাক যেতে দর্শক শ্রোতা মামুন বলতেছে যে প্রথমে আসেন যে আপনারা দুইজন কি শুরু করেছেন আমরা জাস্ট ভাবতেছিলাম যে এটার শেষ পরিণতি এমনটাই হবে দুইজন ছাড়াছড়ি হয়ে যাবে না হলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটবে সর্বশেষ কয়েকদিন আগেও মামুন লাইলারে ভাসкая দেয়া সে চলে গেল পরবর্তীতে আমাদের পাশের দেশে স্যান্ডি সাহা আইসা দুইজনের মিলে দিলো এবং মামুন কথা দিল যে আমি আর তোমারে ছাইরা যাব না কিন্তু অবশেষে দেখা গেল আবারও দীর্ঘ এক মাস যাবৎ মামুন লাইলারে ছাইরা চলে গেছে দোষ মিয়া আপনাদের দোষ আপনাদের আপনারা যেখানেই যাক পাশে থেকে সাউন্ড দেন এই যে বুড়া বেটির জামাই মানে কি অবস্থা মামুন মামুন তার কথা মতে যে তারা বিয়ে করে নাই এবং মামুন তাদের ডুপ্লেক্স বাড়ি নিচতলাতে থাকতো এবং কাজের সময় দুজন একসাথে কাজ করতো এবং আলাদা আলাদা থাকতো কিন্তু লায়লা কিন্তু অন্যরকম হিন্স দিয়ে একটা ভিডিও বানিয়েছে যদিও ভিডিওটা ডিলেট করে দিয়েছে তাদের নিচতলায় নাকি কোনো রুমই নাই বাকিটা কি বলতে হবে দর্শক শ্রোতা এবারের জ্ঞানজামের কাহিনী যেটা আমি শুনলাম লায়লা এবার সেই পর্যায়ে চলে গেছে এবং মামুনও সেই পর্যায়ে চলে গেছে যে আমরা একসাথে আর থাকবো না যত কিছু হোক না কেন আসলে প্রকৃতপক্ষে টাকা দিয়ে আপনি কাউরে বেশি দিন রাখতে পারবেন না আশেপাশের অনেক আহ মেয়েরা আছে তার মনে সুরসুরি দেয় এটা আসলে তার বয়সেরও দোষ বলতে পারি দর্শক শ্রোতা লায়লা প্রিন্স মামুনের জন্য দেখেন এই বয়সে আইসা এত বয়সে আইসা কেমন কেমন ড্রেস আপ পড়েছে কোনো লাজ লজ্জা সরম সে ভুলে গেছে হয়তো তার পরিবারের লোকজনও এইটা আসলে তারে একটু ধূরসাই ধূরসাই করতেছিল কিন্তু তার কোনো কথা না শুনে কিন্তু লায়লা মামুনের সাথে অনেক টাইম দীর্ঘ টাইম একসাথে কাটাইছে এবং মামুনের যখন যা প্রয়োজন হয়েছে লায়লা দিয়েছে লায়লা বলতেছিল যে মামুন হঠাৎ হঠাৎ করেই রাগ ঠাক করে আমার বাসা থেকে তার যত জিনিস আছে তারা যত জিনিসই কিনা দিছি না কেন সকল কিছু নিয়ে আস একটা সুতা পর্যন্ত রাখে না মাঝে মধ্যে চলে যায় সকল কিছু গ্রামের বাড়িতে রেখে আসে সেখানে স্টোর করতেছে আবারও যখন মিটমাট হয়ে যায় শুধুমাত্র মোবাইলের চার্জার আর মোবাইল নিয়ে এখানে আসে আবারও তারা কিছু কিনা দিতে হয় আমি স্ট্যাটাস মেনটেন করে চলার জন্য আমি কত টাকা ইনকাম করি মাসে তোমরা জানো বা আমার বাবার যে সম্পদ আছে সেটার বিষয়ে তোমরা জানো আর মামুন নাকি তার স্ট্যাটাস সম্পর্কে খোটা দিয়েছে এবারের গ্যাঞ্জামের কাহিনী একটু পরে একটু আগে জানা গেল যে এইবার কি জন্য গ্যাঞ্জাম হয়েছে মামুন চলে গেছে লায়লা বলতেছিল যে আমার বাবা একজন আর্মি অফিসার ছিল তিনি এই দুনিয়া থেকে চলে গেছেন তো তার মানে দুনিয়া থেকে চলে যাওয়ার যে ডেটটা চোদ্দই মার্চ ছিল তো এই সময় আমরা তার ওইখানে গিয়ে একটু জিয়ারত করা বা আমরা একটু মাদ্রাসা ছাত্রদের খাওয়ানো বা দোয়া করা এই প্রোগ্রামগুলো প্রতি বছর আমরা করে থাকি এইবার মামুনের মান নাকি দুই লাখ টাকার প্রয়োজন ছিল তো এটা লাইলা দিতে চায় নাই বা এমন কোন ব্যাপার স্যাপারের পরে মামুন তার গাড়িটা বিক্রি করেও সকল টাকা পয়সা তার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে নিয়েছে এরপরে নাকি হঠাৎ করে তার উপরে একটু রাগান্বিত মনোভাব মানে তারা কিভাবে কাটানো যায় এমন চিন্তা ভাবনা করতেছিল বাজে ব্যবহার করতেছিল সে তার বাবার চোদ্দই মার্চের দিন অনুষ্ঠান করানোর কথা বা মামুনরে বলছে যে চলো যাই জিয়ারত করে আসি বা কিছু বাচ্চাদের খাওয়াবো বা দোয়া দরুত পড়ার ব্যবস্থা করব মামুন নাকি সেখানে বাজে ব্যবহার করেছে এবং মামুন নাকি বলেছে এক প্রকারে যে ভিক্ষা করে বা চালাস তোর বাবা মা ফকির এমন টাইপের বিষয়ে মানে বলেছে বাজে কথা বলেছে তো এরপরে তাদের মধ্যে ঝামেলা হয়েছে এবং লাইলা বলেছে যে আমি জানি যে তুমি ঝামেলা হওয়ার পরে এখান থেকে তুমি বাসায় চলে যেতে চাইবে আমি লাইলা নাকি এবার নিজে ব্যাগটা গোসাইয়া দিছে যে মামুন যাতে গ্রামের বাড়িতে চলে যায় তো সে গ্রামের বাড়িতে চলে গেছে এই তারপরেও সে কিন্তু বারবার মিডিয়ার সামনে আসো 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 তুমি আসলে সে লাইলাও একটু মোহে পড়ে গেছে ভালোবাসায় জড়িয়ে গেছে তার এটা উচিত হয় নাই এই অসম ভালোবাসায় জড়ানো উচিত হয় নাই তারা দুজন দুজনকে ভালোবাসে পছন্দ করে এবং ভালো রিলেশনও ছিল এটা থেকে এটা কিন্তু কেউ মানা করে না তোকে একটা হজ পরিস্থিতি টাকা পয়সা দিয়ে বেশি দিন আটকা রাখা রাখতে পারলো না মামুন রে মামুন রে নায়ক বানাবে বা মামুন রে একটা ভালো একটা জায়গায় নিয়ে যাবে এইটা তার আশা ছিল আর কি এবং মামুন তার সাথে শেষ সময় পর্যন্ত থাকবে এটা হয়তো বাসা করছিল লায়লা কিন্তু আসলে ঘটলো না আসলে টাকা পয়সা দিয়ে বেশি দিন ধরে রাখা যায় না একটা জিনিস চার বছর তার রানিং করেছে সম্পর্কটা আমরা দেখতে পাইছি এবং মামুন এখন শিকার যাক আর না যাক সেই চার বছর আগে মামুন এবং এখনকার মামুন এবং তার চেহারা শুরুতে স্টাইল কেটা পরিবর্তনে অবশ্যই লায়লা ব্যাপক ভূমিকা রাখছে আমি মনে করি এখন লায়লা লায়লা যে কারোর সাথে অভিনয় করতে পারে সংসার করতে পারে মামুনের নাকি কোনো ধরনের অভিযোগ নাই এবার মনে হয় ফাইনাল সারি হয়ে গেল নাটক হইলে আমি চলে গেলাম আবে লালাকে বিয়া করব আবে লালাকে বিয়া করব আবে লালার জন্য জীবন দিয়া দেব এই দুনিয়াতে আমার দিন নাই রাত নাই কেউ নাই করবো হ্যাঁ রাজধানী হাতির জিলে এক যুবক এক লোকের ছবি নিয়ে দাঁড়িয়ে আছে দর্শক কার ছবি নিয়ে দাঁড়িয়ে আছে আমরা একটু দেখার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করবো যে যুবক কার ছবি নিয়ে দাঁড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে এখানে আসব পিরিস মামুন এবং লাইলার ছবি নিয়ে মামুনের স্ত্রীর ছবি নিয়ে দাঁড়িয়ে আছে এই যুবক কি কারণে এই যুবক মামুনের স্ত্রীর ছবি নিয়ে দাঁড়িয়ে আছে এবং মামুনের ফটো দাঁড়িয়ে আছে দশক আমরা একটু যাওয়ার চেষ্টা করবো এই যুবক থেকে যে সে কেন মামুনের স্ত্রীর ছবি নিয়ে দাঁড়িয়ে আছে রাজধানী হাতির জিলে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মামুনের ছবিরে কোরস করে দিয়ে এবং লাইলার ছবিকে সাথে রেখে সে দাঁড়িয়ে আছে এখানে সে কেন এখানে দাঁড়িয়ে আছে আমি জানার চেষ্টা করবো একটু এই যুবক থেকে ভাই আপনার কি সমস্যা আপনি মামুনের স্ত্রী লাইলা ছবি কেন দাঁড়িয়ে আছেন হাতির দিলে একটু বলবেন আমাদেরকে হ্যাঁ অবশ্যই বলো তোমার দেখে আসছি আমি হ্যাঁ আমি লাইলাকে বিয়ে করতে চাই লাইলাকে বিয়ে লাইলা তো স্বামী আছে মামুন মামুন আসছে কিন্তু কাকে রাত্রে হঠাৎ করে দেখলাম হ্যাঁ আমার লাইলা খুব কান্না করতে আসে এসে আমি সারা কথা গুম হয় না ভাই

তেমন দেয় নাই তারপরে নাকি আবার লাইলা আর কান্না করে কেন কান্না করছে দাঁড়া তার সবগুলো সুইচ বন্ধ এমনকি ফলো করে কারণ লাইলা পরে কান্না করছে এখানে চাইছিলাম আমি লাইলাকে বিয়ে করার আর আমি মুছে দিচ্ছি দর্শক আপনার শুনতে পারলেন মামনের স্ত্রী লাইলাকে বিয়ে করবে এই যুবক এই যুবক রাজধানীর হাতির জিলে দাঁড়িয়ে আছে ফটো নিয়ে আপনি দেখতে পাচ্ছেন দর্শক আসলো মামুনের ছবি এবং লাইলার ছবি নিয়ে দাঁড়িয়ে আছে আসলো কি কারণে আপনি শুনতে পারেন সে লাইলাকে বিয়ে করতে চাচ্ছে

আর এই যে মামুন এই দুইটা এখন একত্রে থাকে বিয়ে কর যদি বিয়ে করে থাকে আলহামদুলিল্লাহ ভালো আমরা কোনো অখুশি না এটা নিয়ে এখন আমাদের দ্বিতাদ্বন্দ্ব নেই কিন্তু কথা হচ্ছে এদেরকে যতগুলো দেখলাম ওই যে হাঙ্গা সাংবাদিক বলেন ওই সাংবাদিক বলেন এদেরকে এরা ডেকেছে এদেরকে কিন্তু কোন একটা ইন্টারভিউতে তারা মুখ দেওয়া পরিষ্কার করলো না যে হ্যাঁ আমাদের বিয়া হয়েছে এরকম কথা কোনো এখনো বলে না অথচ তারা এক রুমের মধ্যে থাকতেছে একসাথে খাইতেছে একসাথে ঘুরতেছে একসাথে বলক ভিডিও করতেছে মানে যা মনে সব করতেছে কিন্তু বিবাহ হয়েছে কিনা এই এই প্রশ্ন উত্তরটা দেয় না চিন্তা করতে পারেন অথচ আমি আশ্চর্য এখানে হই যে একজন আলেম বাংলাদেশ একজন গর্বিত আলেম একজন সাইকুল হাদিস সাইকুল হাদিস তিনি তার নিজের স্ত্রীকে নিয়ে চটে গেল নিজের স্ত্রীকে নিয়ে রেসটে গেল নিজের স্ত্রীকে নিয়ে রেসটে গেল সেখানে তাদের সমস্যা অথচ এই সমস্ত দুইটা বদমাইশ বহুদিন যাবৎ জাখাম কুকাম করে আসতেছে এদেরকে নিয়ে কোনো ব্যক্তির একটু মাথা ব্যথা সামান্য পরিমাণ মাথা ব্যথা নেই চিন্তা করতে পারেন একটাবার চিন্তা করে দেখছেন যে এরা এই যে বিবাহ কর করার নামে আকাম কুকা যে প্রতিদিন রাত করতেছে তারপরে মামুন নিজের শিকার করছে যে এই লাইলা থেকে নাকি বিশ পঁচিশ টাকা টাকা খাইছে এই যে মানে মামুনের মুখ থেকে যদি বলে বিশ পঁচিশ টাকা টাকা খাইছে তাই মনে করেন এই জায়গায় কম কম না হলেও একুড়ি টাকা খাইছে চিন্তা করে দেখতে পারেন এই যে বাটপাড়ি সাতপাড়ি করতাছে এই এগুলো কি কি দেখে না এগুলো পুলিশ প্রশাসন দেখে না এগুলো দেখবো কেন এরা তো তেল মারতে পারে আর আলেমরা তো তেল মারে না তো যা আর কোনো কথা নেই বদমঞ্জ গুলোকে এখন সময় আছে তাড়াতাড়ি থামান আর এদের বিয়ে হয়েছে কিনা কাবির নামা দ্রুত দেখেন না দেখেলে এদেরকে শাস্তির আওতায় আনার আমরা জোর দাবি জানাচ্ছি আর কোনো কথা নেই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিলেন আমি জানি আমার সারা জীবন কাতে হবে কারণ আমি তোমাকে ভালোবাসার দুঃসাহস করেছিলাম মজার ব্যাপার কি জানো আদর কিংবা যত্ন না পেলে পোষা পাখিও পোষ মানে না অথচ আমি মানুষ তুমি কোনো দায়িত্বই নিল না তোমার কোনো যত্ন ছিল না বলেই আমাদের গল্পটা সুন্দর হলো না গল্প সুন্দর হওয়ার জন্য মানুষকে দায়িত্ব নেওয়াটা খুব জরুরি কিন্তু তুমি আমার কোনো দায়িত্বই নিলে না তুমি আমার দায়িত্ব নেওনি বলেই গল্পটা আর আমাদের হলো না একটা গল্প ভালোবাসার গল্প একটা ভালো বন্ধুত্বের গল্প কিংবা সুন্দর একটা সুস্থ সম্পর্কের গল্প যদি কোনো পক্ষ দায়িত্ব না নেয় তাহলে গল্পটা পরিপূর্ণতা পায় না এমন বহু সম্পর্ক আমি দেখেছি এক পাখিক ভালোবাসায় কয়েক বছর কাটানোর পর সেই মরে গিয়েছে আমি এমন অনেক সম্পর্কের কথা জানি যেখানে একটা ছেলে কিংবা একটা মেয়ে একটা মানুষের জন্য রাতের পর রাত জেগে কান্না করে গিয়েছে অপর পক্ষ দায়িত্ববান হয়নি বলে সম্পর্কটার পূর্ণতা আসেনি সম্পর্কের পূর্ণতাটা আসলে ভাগ্যের ব্যাপার আমরা চাইলেই ভালোবাসতে পারি চাইলেই কাউকে পছন্দ করতে পারি কিন্তু নিজের করে পেতে পারি না ওই যে এটা ভাগ্যের ব্যাপার তুমি একজনকে মন দিয়েছ এটা তোমার ইচ্ছে সে তোমাকে মন দেবে কিনা সেটা নিতান্তই তার ইচ্ছে এই ইচ্ছা আর অনিচ্ছার ভিতরেই কারো ভালোবাসা কেঁদে মানা যায় তুমি আমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসো কিন্তু আমি কোনো দায়িত্বই নিলাম না তুমি আমাকে ভীষণ পছন্দ করো সে ব্যাপারে আমার কোনো ভ্রক্ষেপও নেই তাহলে সেই সম্পর্কে কোনো পূর্ণতা কিংবা ভবিষ্যৎ নেই একটা সম্পর্কে ভবিষ্যৎ বানানোর জন্য নিজেদের দায়িত্ববান হওয়াটা খুব জরুরি এখন সেটা যেই সম্পর্কে হোক না কেন তোমার বন্ধু তোমার জন্য অনেক কিছু করলো কিন্তু তুমি তার দায়িত্বের কোনো মূল্যই দিলে না দেখবে সেই বন্ধুত্বটাও ঠিকবে না দেখবে একটা সুন্দর সংসারে শুধু স্ত্রী খেটে গেল পরিশ্রম করে গেল স্বামী তেমন দায়িত্ববান হলো না সেই সংসার বেশি দিন টিকার সম্ভাবনা নেই কিংবা একজনকে ভালোবাসো সেই মানুষটা যদি তোমাকে গুরুত্ব না দেয় তোমার ভালোবাসার দায়িত্ব না নেয় তাহলে দেখবে সেই সম্পর্কটা একটা সময় এমনিতেই ভেঙে গেছে আসলে মানুষ সব সময় আঁকড়ে ধরে থাকতে চায় গুরুত্বপূর্ণ জায়গায় কিংবা সে যে জায়গায় গুরুত্ব পায় তুমি একজন মানুষকে গুরুত্ব দিলে দেখবে সে মানুষটা একটু কষ্টকর হলেও তোমার সাথে থেকে গেছে তার দরকার নেই শুধুমাত্র মূল্যায়ন দরকার তুমি তাকে মূল্যায়ন করো গুরুত্ব দাও দাও একটু সময় তাহলে দেখবে সে অনেক কিছু ছেড়ে শুধুমাত্র তোমার জন্য থেকে গেছে তুমি থেকে যাওয়া পাওয়া না পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি বন্ধুত্বের সম্পর্ক সব কিছুর ভিড়ে তোমাদের কান্না করতে হয় কারণ আমরা পাবনা না জেনেও ভালোবেসে ফেলি পাবনা না জেনেও মন দিয়ে ফেলি এমন মন দেওয়ার অপরাধেই একটা লম্বা সময় ধরে আমাদের কান্নাকাটি করে যেতে হয় না পাওয়া বন্ধু না পাওয়া ভালোবাসা কিংবা অপ্রাপ্তি খাতায় শূন্যতা জুড়ে শুধু আমাদের কান্নাকাটিটাই বিরাজ করে এর ভিতরে আমরা মানুষ বেঁচে থাকি মানুষ আসলে আঁকড়ে ধরা প্রাণী গুরুত্ব না পেলে এই মানুষ ভালোবাসে না দশ শ্রোতা আমার হাতে একটা বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন এই বাসাটা দেখার পরে আমার আল্লামা দালালসান সাইদি হুজুরের কথা খুব মনে পড়ে গেল অনেক মনে পড়তেছে যখন থেকে এই বাসাটা আমার হাতে আসে আমাদের বাড়িতে একটা নারিকেল গাছ আছে সেই নারিকেল গাছে পাখিতে বাসা পাচ্ছে তো ওখান থেকে একটা বাসা কিভাবে যেন পড়ে গিয়েছে জানি না আমি ওখানে ডিমও ছিল না আর কোনো বাচ্চাও ছিল না কিন্তু আল্লামা দালাল সাইদি হুজুরের কথা এই পাখির বাসা থেকে মনে পড়ার কারণ কি মনে পড়ার কারণ হচ্ছে এটাই যে আল্লামা দেয়ালসুন সাইদু হুজুরের মুখে একমাত্র আল্লামা দোলসুন সাহিদ হুজুরের মুখ থেকে তার জবান থেকে একটা বয়ান শুনেছি এই বাবুই পাখিকে নিয়ে এই বাবুই পাখি কিভাবে বাসা বাঁধে দেখেন পাখিটা বাসাটা বাদছে কিভাবে আল্লামা হুজুর একটা কথা বলেছিলেন যে বাবুই পাখি কিভাবে বাসা বাঁধে কোনো স্কুলে কোনো মাদ্রাসায় কোনো ইউনিভার্সিটিতে কোনো স্কুলে কোনো জায়গায় কিন্তু সে পড়ালেখা করে নাই পড়ালেখা না করা সত্ত্বেও সে কত বড় ইঞ্জিনিয়ার আল্লাহ তাকে বানিয়ে দিয়েছে তার নমুনা কি এই বাবুই পাখি এই বাবুই পাখি দেখেন বাসারা কত সুন্দর করে বাঁচে মানে এও এত সুন্দর করে বাঁচে যে আমি একটা এটা যে খুলতে যাব সেটাও খুলতে খোলার কোনো সম্ভাবনা নাই মানে এরকমভাবে বাঁচে আর আল্লাহ হোসেন সাইদি হুজুর কথা মনে পড়ার কারণ এটাই যে আল্লাহ হোসেন সাইদি হুজুর একটা বক্তব্য দিয়েছে যে এই যে বাবুই পাখি যেভাবে বাসা বাঁধে এই বাসা আমাদের বাংলাদেশে যে ইঞ্জিনিয়ার আছে সেই ইঞ্জিনিয়াররা এটা বানাবে তো দূরের কথা এটা ঠিক মতো ভাসভাবে খুলতেও পারবে না তো আল্লাহ মাদাল সাইদ হুজুর তিনি অনেক দিন যাবৎ চলে গেছে অনেক কয়েক মাস হয়ে গেল একটা কথা কি আমরা একটা মানুষকে তখনই মনে পড়ে আমাদের আমরা মনে করি বা স্মরণ করি যখন সে আমাদের চোখের সামনে ভাসে তখন কিন্তু ওই লোকটা যখন দুনিয়া থেকে চলে যায় ওই লোকটার কথা আমরা একবারও মনেও করি না স্মরণও করি না কিন্তু আল্লাহ মাদাল্লাহ সাইদে হুজুরের কথা প্রতিটা ক্ষণে ক্ষণে মনে পড়ে কেন মনে পড়ে জানেন যখনই কার ওয়া শুনতে যাই আল্লাহামদুল সাইদি হুজুরের বয়ান না আসলে তৃপ্তি পাই না নামাজের বয়ান হজের বয়ান জাকাতের বয়ান সুক্রিয়া দে করার বয়ান এত চমৎকারভাবে তিনি ওয়াজ করতেন যা বিশ্বাস করেন বর্তমানে বহু আলেম আছে আল্লাহ সাইদি হুজুর সাইদে বড় বড় আলেমও আছে মিজার মাজের হুজুর তার সাথে বহু বড় আলেম শায়ক আহমদুল্লাহ মামুনুল হক ফাজ করিম অমুক তমুক বহু আলেম আছে তাদের থেকে বড় বড় মানে অনেক বড় আলেম কিতাবি আলেম বুখারি শরীফ না দেখে পড়ায় কিন্তু আল্লামা দেরাজ সাইদু হুজুরের মতো এত চমৎকার ভাবে বয়ন আমি কারো মুখ থেকে শুনতে পাই নাই অনেকে বলে মিজানুর মাজার হুজুর বয়ন অনেক শুনতে ভালো হ্যাঁ অবশ্যই ভালো তবে আমি মিজানুর মাজার হুজুর বয়ন এত শুনে মজা পাই না যতটা আল্লামা দেলান সাইদু হুজুর বয়ন শুনে মজা পাই এই যে দেখেন তিনি একটা কথা বলেছেন যে এই যে বাবই পাখিটা তিনি যে এটা বাসা বাঁধে এ দেখেন আরও আমি আশ্চর্য হয়েছি এই জন্যই যে আল্লাহ মাদ হুজুর বলেছিলেন যে এই যে পাখিটা বাসা বাদে বাদে বাঁধার পরে ওখানে তো তার কাছে কারেন্ট নাই বিদ্যুৎ নাই সরু বিদ্যুৎ নাই কোনো কিছু নাই তাহলে সে লাইটটা চালাবে কিভাবে তখন আল্লাহ তিনি বলেছেন বয়নের মধ্যে আমি এরকম একটা বিশ্বাস করতে পারি নাই কিন্তু আজকে বাবুই পাখি বাসাটা যখন পল সাদ আমি দৌড়ে গিয়েছি সেখানে গিয়ে সেই কথাটা বাস্তব প্রমাণ পেলাম প্রমাণ কি সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু কাদা রয়েছে কাদা আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না এখানে কিছু কাদা আছে এই কাদা কেন এখানে কাদা এখানে এই জন্যই জালাম সাইদুর বলেছিলেন কিছু কাদা নেয় এই এই পাখিগুলোতে বাবুই পাখিগুলো কিছু কাদা তার বাসার মধ্যে নেয় নেওয়ার পরে জিরু পাওয়ারের লাইট আছে না জিরু পাওয়ার লাইট কাকে বলা হয় জানেন জোনাকি পোকা আমরা যেটাকে জোনাকি পোকা বলে থাকি সেটা কি করে জানেন কাদাটা ওখানে ভিজা কাটান কাদা নিয়ে লাগায় লাগানোর পরে তারপর কি করে পোকা একটা ধরে এনে উল্টা লাগাই দেয় যার কারণে বাতি কি অটোমেটিক জিরু পাওয়ার বাতি তলায় থাকে বিশ্বাস করেন আমি ছোট ছোটবেলা থেকে এই বনটা আমি শুনি কিন্তু আজ পর্যন্ত আমি বিশ্বাস করতে পারি নাই কিন্তু আজকে আমি বাবুই পাখি বাসার যখন পড়লো দৌড়ে গিয়ে যখন দেখলাম একটা বাস্তব প্রমাণ পেয়ে গেলাম দেখেন এই যে এদিকে মাটি দেখা যাচ্ছে এবং এইদিকে মাটি দেখা যাচ্ছে এই দেখেন এইদিকে দুইটা জায়গায় কিন্তু মাটি দেখা যাচ্ছে ওই যে ওই মাটি এবং এই দিকে কি মাটি বাস্তব প্রমাণ আমি কি এটা পেয়ে গেলাম যে না আসলেই এই বাবুই পাখি কি করে একটা জোনাপি জোনাকি পোকা ধরে তারপর এখানে লাগিয়ে দেয় যার কারণে জিরু পানের বাতি জলতে থাকে শুধু তাই নয় এই যে দুইটা মুখ বানিয়েছে দেখেন একটা মুখ বানালে কিন্তু যথেষ্ট একটা মুখ বানালে কিন্তু যথেষ্ট কিন্তু এই যে পাখিটা এটাকে আটকে দেয় এই দুইটা প্রথম বানায় বানানোর পরে একটা আটকায় দেয় দেখছেন এই যে দেখেন এটা এত জোর টাইট যদি আপনি শিড়তে চান তাও কিন্তু আপনি শিখতে পারবেন না চাইলে টান দেখেন এত জোরে টানতেছি তাও কিন্তু শিখতে পারবেন না এত টাইট করে বানিয়েছে তারা এটা কিন্তু শুধুমাত্র কি পাতা যেন এটাকে খেজুর গাছের পাতা খেজুর গাছের পাতা দিয়ে বানিয়েছে দেখেন দুইটা মুখ থাকে একটা মুখে আটকে ফেলে আটকে ফেলার পর এদিকে কি ডিম পারে পারে এমন ডিম যে আপনি আট ঢুকাবেন সুযোগ নাই আল্লাহ তো যাই হোক আমরা দোয়া করি যেন আল্লাহ ফখরবুল্লা আলমিন আল্লাহ সাইদে হুজুর হুজুরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন তার দিনের খ্যাত কবুল করে নেন এবং তার ভুলগুলোকে যেন ক্ষমা করে ন্যাকে পরিণত করে দেন আল্লাহমান